হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন কত চমৎকার হচ্ছে ড্রেসগুলো থাকবে। যে ড্রেসটার দামান পাটটা খুব বেশি কিউট, একদম হচ্ছে ফিফটি ইঞ্চি লং থাকবে, প্লাস বডিটা ফ্রি সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ড্রেসটার দামানটা। নেক্সট হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা, নিচেরটুকু স্লিভ দেখেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসছি আজকের ভিডিওটাতে। এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা। দেখেন কত সুন্দর একটা নামাজি দুপাট্টা পাচ্ছেন। আর এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ করে আপনারা পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। সো আপুরা যারা হচ্ছে ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আমরা হচ্ছে যারা বাসায় একদমই বেকার, যে আপুরা হচ্ছে স্টুডেন্ট লেখাপড়া করতেছি, তারা কিন্তু লেখাপড়ার পাশাপাশি আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। সো আজকের ভিডিওতে ড্রেসের যে প্রাইস থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্টুডেন্ট প্রাইস, ঠিক আছে? স্টুডেন্ট বাজেটে আপনারা পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসগুলো। দুপাট্টা দেখেন কত সুন্দর একটা নামাজি দুপাট্টা পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা খুবই কিউট থাকতেছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। তো যারা হচ্ছে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আজকের ভিডিওটাতে আপনাদের সবার জন্য কত সুন্দর কালেকশন গুলো নিয়ে চলে আসছে, ঠিক আছে? এই যে নেক্সট হচ্ছে আরেকটা চমৎকার ড্রেস দেখেন, আমাদের কিন্তু ভরপুর ড্রেসগুলো চলে আসছে তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? তিনশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো দেখেন অনলি তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টের পিসটা, পাকা হচ্ছে আড়াই গজ কাপড় থাকবে। রংকসের ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। দুপাট্টাটা দেখেন, হ্যাঁ এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ, ভরপুর ড্রেস, ঠিক আছে? তো যাদের হচ্ছে যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। আর আপনার পছন্দের ড্রেসগুলো আপনি অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, অনলি তিনশো পঞ্চাশ করে দিচ্ছি আমরা। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। এই যেটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা নামাজি দুপাট্টা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটার দুপাট্টাটা, অনলি তিনশো পঞ্চাশে থাকতেছে আমাদের ড্রেসগুলো। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি তিনশো পঞ্চাশের এই ড্রেসগুলো। তো যারা হচ্ছে তিনশো পঞ্চাশের ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা। প্রতিটা ড্রেসের হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট দেখেন কত বেশি সুন্দর। হ্যাঁ, এই যেটা হচ্ছে দুপাট্টাটা দেখছেন খুব বেশি কিউট, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, যারা হচ্ছে একদম ছোট প্রিন্টের মধ্যে ড্রেসগুলো খুঁজতেছেন দেখেন এটা কিন্তু অল ওভার একদম ছোট ছোট প্রিন্ট, ঠিক আছে? পিওর সুতি। এগুলো হচ্ছে আমাদের ফেরদৌস লোন থ্রি পিস গুলো মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছি আমরা। যারা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই নিয়ে নিতে পারেন। এটা প্যান্টের পিসটা।
আমি দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, অনলি তিনশো পঞ্চাশে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাত্র তিনশো পঞ্চাশ। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও যারা হচ্ছে আপুর ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন। দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দেখছেন অনলি তিনশো পঞ্চাশ করে, হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা নামাজি দুপাট্টা আপনারা পাচ্ছেন, অনলি তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। যারা ইউটিউব থেকে ড্রেসগুলো দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ করে আজকের কালেকশনগুলো, ঠিক আছে? যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে আমাদের আরেকটা ড্রেস, দেখছেন খুবই সুন্দর ড্রেসগুলো, হ্যাঁ খুবই চমৎকার। এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, দেখছেন খুবই সুন্দর একটা নামাজি দুপাট্টা, অনলি তিনশো পঞ্চাশ করে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। ক্যাপশনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। চাইলে কিন্তু আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখে দেখে আপনার অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ আমরা কিন্তু প্রতিটা অর্ডার নিচ্ছি ভিডিও কলে দেখিয়ে, ঠিক আছে? সো অবশ্যই হচ্ছে আপনারা নাম্বারটা সেভ করে কল দিয়ে দিবেন। এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, দেখছেন কত সুন্দর একটা নামাজি দুপাট্টা, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে? অনলি তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলা। এই যে নেক্সট হচ্ছে আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। প্রতিটা ড্রেসের যে কত বেশি সুন্দর ডিজাইন প্রিন্ট আসছে, আর এগুলোর প্রাইস একদম রিজনেবল প্রাইস, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশে থাকতেছে, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ। এটা প্যান্টের পিসটা। নেক্সট দুপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, ঠিক আছে? অনলি তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা। আমাদের এই তিনশো পঞ্চাশের কালেকশন গুলা যারা নিতে চান অবশ্যই নেবেন। এই যে নেক্সট হচ্ছে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ। ভাই একটা থ্রি পিস কিনতে গেলে মিনিমাম হচ্ছে পাঁচশো টাকা তো অবশ্যই লাগে, আর সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ এই যে তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা এত চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই যে দেখেন ড্রেসটা অনলি তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ এটা প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা, দেখছেন কত সুন্দর কিউট এই দুপাট্টাগুলা, অনলি তিনশো পঞ্চাশ করে। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। দশ পিস ছয়শো, দেখেন দশ পিস ছয়শো, দশ পিস হচ্ছে আটশো, দেখেন দশ পিস আটশো। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের দশ পিস এক হাজার, দশ পিস এক হাজার, হ্যাঁ দশ পিস এক হাজার, দেখেন দশ পিস বারোশো, হ্যাঁ দশ পিস বারোশো, একদম কিন্তু ফ্রি সাইজের দশ পিস বারোশো। কই রে এটা?
দশ পিস বাইশশো, দশ পিস বাইশশো, দশ পিস চব্বিশশো। দেখেন দশ পিস চব্বিশশো, হ্যাঁ দশ পিস চব্বিশশো সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি।